বিসমিল্লাহির রহমানির রহিম। যারা আমার সঙ্গে আছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে একটু বড় ভিডিও দেখাবো। আর বড় ভিডিও দেখার কারণ হচ্ছে আপার বাসায় যে রান্না বান্না, খাওয়া দাওয়া, আমাদের আত্মীয় স্বজন কে কে এসেছিল সবার সঙ্গে পরিচয় করিয়ে দেব। তো সেজন্য ভিডিওটা একটু বড় হয়েছে। তো যাদের যারা একটু দেখতে চান তারা একটু ধৈর্য ধরে দেখবেন আর আমার পাশেই থাকবেন। যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আর এই যে প্রথমেই রান্না বান্না হচ্ছে, আজকে রান্না হবে খিচুড়ি, মুরগির গোশ দিয়ে খিচুড়ি। আর ফ্যামিলি সবাই মিলে খাওয়া দাওয়া হবে, আমাদের ভাই বোন সবাই একসাথে বসে খাবো। এর মধ্যে ভাই বোন অনেকে আবার আসতেও পারেনি, যেমন আমার বড় ভাই, ভাইয়ের ছেলে মেয়েরা আসতে পারেনি। তো যারা যারা এসেছে মোটামুটি তাদের নিয়েই আয়োজন। আর এই যে আমার জায়গায় দুইটা চুলা, চুলায় অবশ্য রান্না তেমন একটা করাই হয়নি। আর আমাদের পুরাতন ঐতিহ্যবাহী একটা টেবিল আনা হচ্ছে, যদিও ভেঙে গেছে, কিন্তু আমাদের বাবুর্চি সাহেব বলেছেন একটা টেবিল ছাড়া তার হচ্ছে না কাজ, সব জিনিসপত্র রাখার জন্যে। আর এই বাবুর্চি ভাইয়ের সঙ্গে একটু পরিচয় করিয়ে দিই। ইনি হচ্ছেন ইছাক ভাই। ভালোই রান্নাবান্না করেন, কিন্তু কোনো পারিশ্রমিক নেন না, কারণ সে নিজেই অনেক ধনী মানুষ। তারপরে তার শখ রান্না করা, সে সবার বিনা পয়সায় রান্না করে দেন, সে একটু এনজয় করেন রান্নাবান্না। আর সবই খেয়ে বলবে যে ইছাক ভাইয়ের হাতের রান্না খুব মজা, তাতেই সে সন্তুষ্ট। এই পর্যন্তই। আর সে দুই দিন আমাদের রান্নাবান্না হয়েছে, একদিন খিচুড়ি মুরগির গোশ দিয়ে, আরেকদিন হয়েছে তিহারি। দুইটাই সে রান্না করেছে খুব খুশি মনে। আর এদিকে ছামিয়ানা টানাচ্ছে আমার ভাইয়ের ছেলেরা। আর এই যে আমাদের হেল্পার স্বপ্না, সে আবার হেল্প করছে সব কাজে। আর রান্না বান্না পরে যে খাওয়ার সময় আমাদের আত্মীয় স্বজন কে কে এসেছে সবাইকে দেখাবো। আর একে তো অনেকেই চেনেন, লুবাবা, আমার ভাগনা শরীফের মেয়ে লুবাবা, সে আবার পতাকা ধরে দাঁড়িয়ে আছে। সবাই খুব এনজয় করছিল, কারণ আমাদের ফ্যামিলি অবশ্য অনেক বড়। আমরা যেহেতু সাত ভাই বোন, তো সাত ভাই বোনের সব তিন বড় তিন ভাই বোনেরই ছেলে মেয়েদের বিয়ে হয়ে গেছে, নাতিপুতি হয়ে গেছে, যার কারণে অনেক মানুষ, শুধু একজন ব্যক্তি ছাড়া সবাই আছে, সে হচ্ছে আমার হাজব্যান্ড। এই জিনিসগুলো সে যে কী পরিমাণে এনজয় করতো, যে বাহিরে রান্না বান্না হই হুল্লা, এগুলো দেখতে সে খুবই পছন্দ করতো। সে এইরকম রান্না বান্নার আয়োজন থাকলে কখনোই চেয়ার থেকে সরতো না। আর এই যে চেয়ার পেতে বসে আছে আমার ভাই আর দুলাভাই দেখা গেল, তো সবাই এখানে বসে বসে এনজয় করছে রান্না বান্না।
খুব মনে হচ্ছিলো আমার হাজব্যান্ডের কথা। এই সব জিনিস দেখলে তাকে হাজারবার বললেও ঘরে নেওয়া যেত না, সে একভাবে এখানে বসেই দেখতো। আর এই যে বাহিরে বসে খাওয়া দাওয়া করা, এটাও সে খুবই মজা পেত। তো কপাল খারাপ, তাই তাকে আর সে আর নাই এই অনুষ্ঠানে, আর কোনো দিন আসবেও না কারো অনুষ্ঠানে। আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, সবসময় আল্লাহর কাছে সেই দোয়া করি। আর এখানে এই যে শরীফ আছে, আর আমার ভাস্তে একটা মিঠু ভাইয়ের ছেলে মাহি হাফেজ সাহেব, সেও আছে। আর খাওয়ার সময় দেখা যাবে আরও সবাই আসছে। অবশ্য আপার এক ননদও আসছিল, ছোট ননদ। আর বাহিরের থেকে শুধু এসেছিল আমার ছোট খালা আর আমার খালু, তাছাড়া তেমন কেউ আসেনি, কারণ আমাদের বাহিরের মানে বাড়ির লোকই অনেক বেশি। আর এটা এমন কোনো আয়োজনও না, ছোটোখাটো আয়োজন, শুধু আপা নতুন ঘরে উঠছে সেটা। আর আগেই বলেছি এই এই জায়গাটা হচ্ছে আমার আপার বাবার বাড়ি থেকে পেয়েছে, আর পাশাপাশি আমার জায়গাও আছে। আর পাশে যে আমাদের পুকুর, পুকুরে আবার সবাই গোসলও করছে। তো আমার জায়গাটা আরেকবার দেখাবো, যদিও আমার জায়গাটা দেখানোর মতো কিছুই না। এই যে দেখেন এই পাশে আরেকটা পাগল আসছে, এই পাগলটা কে জানি না, অনেক বছর ধরে হঠাৎ করে আমাদের মাসুম দেয়া আসছে, সঞ্জীব পাগল বলে সবাই। তো ও কারোর সাথে খারাপ ব্যবহার করে না, মারধর করে না, শুধু একা একাই কথা বলে না কথা বলে না কী করে জানি না অত কিছু। যা হোক, এই যে আমার জায়গার পাশেই কিন্তু পুকুর, পুকুরটা অবশ্য আমার সেজো ভাই আর চার নাম্বার ভাইয়ের মধ্যে পড়েছে। আর আমার জায়গাটার উপরে যে দেখালাম, আমার জায়গার উপর শুধু চুলা। আমার জায়গায় কবে ঘর উঠবে তারও কোনো গ্যারান্টি নেই। আল্লাহ যদি চান তাহলে হবে, আর না চাইলে তো আর হবে না। আর স্বপ্ন থাকলেও সব স্বপ্ন পূরণ হয় না। এই যে আমার জায়গা শুধুই মাটির সাথে মিশে আছে। আর এখানে আমাদের ভাইজান রান্না করছে, ইসাক ভাই। তো ইসাক ভাই রান্না অবশ্য সবটা আমি দেখাতে পারি নাই, কারণ সব সময় ছিলাম না রান্নার পাশে। আর এখানে লুবা বায়ান দুই ভাই বোন, শরীফের দুই ছেলে মেয়ে, আমার ভাগনা শরীফের দুই ছেলে মেয়ে। তো তারা আবার কি খাচ্ছে, আমার বড় ভাইয়ের মালটা গাছের মালটার জুস দুই ভাই বোন খুব মহব্বত করে খাচ্ছে। আর এই আমাদের বাসায় ছাদে ওঠা, এটা পুরাতন বাড়ি যেটা আমার আব্বার তৈরি করা, আমার চার নম্বর ভাই থাকে এখানে। তো এই বাড়ির ছাদে ওঠার যে একটা সিঁড়ি আছে, এই সিঁড়িটা আমি এর আগেও দেখিয়েছি। সব বাচ্চাদের প্রিয় জায়গা হচ্ছে এই সিঁড়ি, সবাই সকালবেলা এসে আগে এই সিঁড়িতে বসবে। আর এই সিঁড়ির সাথে আছে অপরাজিতা ফুল গাছ, যেটার ফুল দিয়ে আমি চা খেয়েছি। তো এইদিকে থাকতে থাকতে আবার এই পাশে আমাদের রান্না বান্না হয়ে গেছে। এখন এটা নামাবে, নামানোর পরে আবার ঢাকনার উপর আগুন দিয়ে রাখবে, যেটা সাধারণত বাবুর্চিরা করে, বাড়িতে তো এরকম করা হয় না।
তো এটা নামানো আসলে অনেক শক্তির ব্যাপার। মোটামুটি অনেক চালই রান্না করেছে, সম্ভবত পাঁচ কেজি চাল, তারপরে ডাল আছে কয় কেজি, তারপরে গোশ আছে পাঁচ কেজি, তো পাঁচ কেজির মতো গোশ আছে, তো কি তারও বেশি জানি না। এই যে রান্না বান্না হয়ে গেছে, আর এখন এটার উপর আগুন দিয়ে রেখেছে। আর এই আগুনে একটা বিপত্তি ঘটে গেছে। এই আগুনটা যখন ঢাকনা থেকে ফেলেছে তখন আবার আমার ভাগ্নে খেয়াল করে ধরে তার হাত আবার পুড়ে গেছে একটু। আর এখানে ঘরে রান্না করা হয়েছে পায়েস, একবার অনেক দুধ দিয়ে মোটামুটি অনেক টেস্টি একটা পায়েস রান্না করা হয়েছে, কারণ খাবারের সাথে সবাই পায়েস খাবে। কিন্তু এদিকে আবার দেখা গেছে যে বাড়িতে যারা গেস্ট আসছে তা তারা সবাই অনেক মিষ্টি এনেছে, তো কয়েক রকমের মিষ্টি। আর এই যে আপার ঘরটা দেখাই, ওটা রান্নাঘর দেখালাম আপার। আর এই যে এটা হচ্ছে শরীফের রুম, যেটাই শরীফ থাকে ভাগনা। আর আমি যে রুমে থাকি সেটা ভিডিও করতে ভুলে গেছি, ওটা পরবর্তী এক সময় দেখাবো। আর এইটা মাঝের যে রুমটা, এখানে কোনো খাট পাতা হয়নি, কারণ আমি তো আর সবসময় থাকবো না, আপারা ওই ভিতরের রুমেই থাকবে, এটা ডাইনিং স্পেস। তো যা হোক, এখানে আবার খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। অবশ্য আপার বাসা কিন্তু এখনও রং করা হয়নি, কেবল নতুন করা হয়েছে, যার কারণে এই মুহূর্তে আর রং করবে না, পরবর্তীতে রং করবে। শুধু ভিতরে টাইলস টাইলস করা হয়েছে, আর পরবর্তী শুধু রংটাই বাকি আছে, আর পাশের ইউনিটটাও বাকি আছে, ওটা ভাড়া দিবে। তো এই যে মগের মধ্যে খাবার তুলছে, এটার একটা বিশেষ কারণ আছে, কারণ আমাদের বাবুর্চি সাহেব সবসময় তার ব্যক্তিগত একটা মগ নিয়ে যান, কারণ তিনি এই মগে করে খাবার নিয়ে চলে যান, আর কিছুই নেন না, কারণ তিনি বাসায় গিয়ে গোসল টোসল করে খাবেন, সেজন্য সে মগে নিয়ে যাচ্ছে। আর এদিকে খাবার খাচ্ছে আমাদের ভাগ্নি জামাই ডক্টর তৌনিদ আহমেদ, আর এদিকে আছে ভাগ্নি ডক্টর জান্নাতুল ফেরদৌস ঐশী, দুজনে খেতে বসে গেছে। আর সাথে আমার খালু, আর সবাই অনেকেই বসছে। যে ভাস্তি খাচ্ছে রিদিকা, যে আমার অপরাজিতা ফুলের চা খাইয়েছে, তাকে অনেক অনেক ধন্যবাদ নতুন একটা জিনিস খাওয়ানোর জন্য। যা হোক, সবাই এই যে বাইরে বসে মজা করে খাচ্ছে। আর এই যে আমার ঘরের চেহারা দেখা যাচ্ছে একটু, সবাই অনেক এনজয় করছে। আর এই যে রসমালাই, এটা আমার খালু এনেছে, খালু দুই তিন রকমের মিষ্টি এনেছে। তো সবাই খাওয়ার পর একটু করে রসমালাই, আবার ঐশী মানে স্বর্ণা আমার ভাগ্নি, ও অনেক দই এনেছে এনায়েতপুর থেকে, অনেক ভালো এনায়েতপুরের দইটা অনেক মজা। তো খাবার পরে সেটাও আছে। তো এখানে আমার মেজো ভাইয়ের ছেলে আর আমার ভাই মিঠু, মেজো ভাইয়ের ছেলে রকিব, এরা দুজন একটু মজা করছে। আর এটা মেজো ভাইয়ের মেজো ছেলে, আর এটা আমার ভাই।